এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন। এই স্তূপের মধ্যেই লুকিয়ে আছে একটি প্রাণী। শিকারী এবং শিকার উভয়ের চোখকে ফাঁকি দিয়ে সে প্রকৃতির সাথে এমনভাবে মিশে আছে যা প্রায় অবিশ্বাস্য। আপনি কি তাকে খুঁজে বের করতে পারবেন? আপনাকে 10 সেকেন্ড সময় দেয়া হলো। যদি খুঁজে না পেয়ে থাকেন তাহলে নিরাশ হবেন না, কারণ প্রকৃতির এই জাদুকরদের খুঁজে বের করা প্রায় অসম্ভব। দেখুন, এখানেই সে আমাদের চোখের সামনেই লুকিয়েছিল এক অবিশ্বাস্য শিল্পী। এর নাম পাতালেজি গেকো। এটা কোনো জাদু নয়, এটা প্রকৃতির এক বিস্ময়কর কৌশল যার নাম ছদ্মবেশ বা ক্যামোফ্লাজ। টিকে থাকার লড়াইয়ে প্রাণীরা লক্ষ লক্ষ বছর ধরে নিজেদের শরীরে এবং আচরণে এমন সব পরিবর্তন এনেছে যা আমাদের কল্পনাকেও হার মানায়। আজ আমরা ডুব দেব অরণ্যের সেই সব ছদ্মবেশী জাদুকরদের লুকানো জগতে। দেখব তাদের অবিশ্বাস্য সব কৌশল। তাহলে চলুন প্রকৃতির শ্রেষ্ঠ শিল্পীদের সাথে পরিচিত হওয়া যাক। ছদ্মবেশের সবচেয়ে সাধারণ কিন্তু কার্যকরী উপায় হল নিজের শরীরের রঙকে পরিবেশের সাথে হুবহু মিলিয়ে ফেলা। একে বলা হয় ব্যাকগ্রাউন্ড ম্যাচিং। চলুন কিছু উদাহরণ দেখা যাক। এটি দেখুন, এর নাম ডেড লিফ ম্যান্টিস বা শুকনো পাতার পোকা। তার শরীরের রং, গঠন, এমনকি শিরাগুলো পর্যন্ত একটি শুকনো পাতার নিখুঁত নকল। শিকারী পাখিরা একে পাতা ভেবে ভুল করে সামনে দিয়েই চলে যায়। শুধু দেখতেই একরকম নয়, তার চলার ভঙ্গিও নকল। বাতাসে পাতা দুললে যেমন হয়, সে ঠিক সেভাবেই দোলে। প্রকৃতির সাথে কি অবিশ্বাস্য একাত্মতা! একইভাবে মাটিতে বাসা বাঁধা এই নাইটজার পাখিটিকে দেখুন। তার পালকের নকশা তাকে মাটি ও শুকনো পাতার সাথে এমনভাবে মিশিয়ে দিয়েছে যে তার ডিমগুলো অন্য প্রাণীর চোখ থেকে সম্পূর্ণ সুরক্ষিত থাকে।
এইবার চলুন জঙ্গল থেকে যাওয়া যাক বরফের রাজ্যে। এখানে টিকে থাকার কৌশল সম্পূর্ণ ভিন্ন। এই মেরুশিয়ালটিকে দেখুন, শীতকালে এর গায়ের লোম ধপধপে সাদা হয়ে যায়। এটি তাকে যেমন শিকারীদের থেকে আড়াল করে, তেমনি শিকার করার সময় বরফের মধ্যে লুকিয়ে থাকতেও সাহায্য করে। কিন্তু অবাক করা বিষয় হল, গরমকালে যখন বরফ গলে যায় তখন এই শিয়ালের গায়ের রঙও পাল্টে বাদামি হয়ে যায়। ঋতু পরিবর্তনের সাথে সাথে এমন রং বদলানোর ক্ষমতা সত্যিই অবিশ্বাস্য। একই কৌশল ব্যবহার করে বরফি বেচাও, তার সাদা পালক তাকে দিনের বেলায়ও শিকারীদের চোখ থেকে বাঁচিয়ে রাখে। জঙ্গল বা বরফ নয়, মরুভূমির রুক্ষ পরিবেশেও টিকে থাকার জন্য ছদ্মবেশের গুরুত্ব অপরিসীম। এই সাইড ওয়াইন্ডার সাপটি তার শরীরের রঙকে বালির সাথে নিখুঁতভাবে মিলিয়ে ফেলেছে। শিকার ধরার জন্য সে ঘন্টার পর ঘন্টা এভাবেই বালির মধ্যে লুকিয়ে অপেক্ষা করতে পারে। আবার এই সিংহওয়ালা গিরগিটি নিজেকে শুধু বালির সঙ্গেই নয়, মরুভূমির পাথরের সঙ্গেও এমনভাবে মিলিয়ে ফেলে যে তাকে আলাদা করে চেনা প্রায় অসম্ভব। এই অসাধারণ ছদ্মবেশ এই প্রাণীদের যেমন শিকার ধরতে সাহায্য করে, তেমনি আকাশ থেকে শিকারী ঈগলের চোখ থেকেও তাদের জীবন বাঁচায়।
ছদ্মবেশের আরেকটি চমৎকার কৌশল হল নিজের শরীরের আকৃতিকে ধোঁকা দিয়ে দেওয়া। একে বলা হয় ডিসরাপটিভ কালারেশন। এক্ষেত্রে প্রাণীরা তাদের শরীরে এমন সব দাগ বা প্যাটার্ন ব্যবহার করে যা তাদের শরীরের সীমারেখাকে ভেঙে দেয় এবং শিকারীর চোখে বিভ্রম তৈরি করে। যেমন ধরুন জেব্রার কথা। আপনার মনে হতে পারে সাদা কালো ডোরা কাটা দাগ তো জঙ্গলে আরও বেশি চোখে পড়ার কথা, একা থাকলে তাই। কিন্তু জেব্রা যখন দল বেঁধে থাকে বা দৌড়ায়, তখন এই সাদা কালো অসংখ্য দাগ একসাথে মিলেমিশে এক চলমান বিভ্রম তৈরি করে। সিংহ বা হায়নার মতো শিকারীদের জন্য নির্দিষ্ট একটি জেব্রাকে চিহ্নিত করে আক্রমণ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে।
এই চলমান দাগের খেলা শিকারীর মনোযোগ নষ্ট করে দেয় এবং জেব্রাদের পালিয়ে যাওয়ার জন্য মূল্যবান কিছু সময় এনে দেয়। একই কৌশল ব্যবহার করে জঙ্গলের অন্যতম সেরা শিকারী চিতাবাঘ। তার শরীরের এই ছোপগুলো তাকে গাছের পাতার ফাঁকের আলো ছায়ার সাথে নিখুঁতভাবে মিশে যেতে সাহায্য করে। এর ফলে সে ঘন্টার পর ঘন্টা গাছের ডালে লুকিয়ে থেকেও নিচের শিকারের চোখকে ফাঁকি দিতে পারে এবং অতর্কিতে আক্রমণ করার সুযোগ পায়। ভাবুন তো, একটি হরিণের দৃষ্টিকোণ থেকে দেখলে এই জঙ্গলকে কতটা নিরাপদ মনে হবে, অথচ সেখানেই লুকিয়ে আছে তার মৃত্যুদূত। এই বিভ্রমের খেলা শুধু ডাঙাতেই নয়, জলেও চলে। এই ফ্রগফিশটি দেখুন, সে তার শরীরের আকৃতি এবং রঙকে এমনভাবে পরিবর্তন করেছে যে তাকে জীবন্ত প্রাণী বলে মনেই হচ্ছে না। ছোট মাছেরা তাকে পাথর বা স্পঞ্জ ভেবে ভুল করে কাছে চলে আসে, আর তখনই সে তার বিশাল মুখ খুলে দেয়। শিকার কিছু বুঝে ওঠার আগেই খেলা শেষ। সুতরাং এই কৌশলটি শুধু লুকিয়ে থাকার জন্যই নয়, বরং শিকারীকে বিভ্রান্ত করে অতর্কিতে আক্রমণ করারও এক মারাত্মক অস্ত্র। প্রকৃতির এই বিভ্রম কি আপনাকে অবাক করছে? আসল জাদুর খেলা তো এখনও বাকি। এইবার আমরা দেখব এমন সব প্রাণীদের যারা নিজেদের পরিচয় বদলে ফেলে, হুবহু অন্য কিছুর নকল করে। তাই এক মুহূর্ত স্কিপ না করে দেখতে থাকুন। আর আমাদের এই প্রচেষ্টা যদি ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, যাতে প্রকৃতির এমন সব অজানা রহস্য আপনি সবার আগে দেখতে পান।
এতক্ষণ আমরা দেখলাম কিভাবে প্রাণীরা তাদের চারপাশের রঙের সাথে মিশে যায়, কিন্তু প্রকৃতির কিছু শিল্পী আছে যারা আরও এক ধাপ এগিয়ে। তারা শুধু রঙে নকল করে না, বরং অন্য কোনো বস্তুর হুবহু রূপ ধারণ করে। একে বলা হয় মিমিক্রি বা নকলবাজি। এই ডালগুলোর মধ্যে কোনটি আসল এবং কোনটি প্রাণী বলতে পারবেন? ভালো করে দেখুন। অবিশ্বাস্য, তাই না? এই কাঠি পোকাটি নিজেকে এমনভাবে একটি শুকনো ডালের রূপ দিয়েছে যে বিশ্বের সেরা শিকারীও একে খুঁজে বের করতে হিমশিম খাবে। শুধু তাই নয়, এর হাঁটার ভঙ্গিও একটি ডালের দুলুনির মতো। আত্মরক্ষার কি নিখুঁত এক কৌশল।
ডালের মতো যদি পাতারও নিখুঁত নকল করা যায়? হ্যাঁ, প্রকৃতির রাজ্যে তাও সম্ভব। এই পাতা পোকাটি দেখুন, এর শরীরের গঠন, রং, এমনকি পাতার শিরার মতো দাগগুলা পর্যন্ত সে নকল করেছে। একে জীবন্ত পাতা বললে ভুল হবে না। শিকারী পাখিরা একে সুস্বাদু খাবার না ভেবে সাধারণ পাতা ভেবে ভুল করে সামনে দিয়েই চলে যায়। নকলবাজি সবসময় আত্মরক্ষার জন্য হয় না, কখনো কখনো এটা হয় শিকার ধরার এক ভয়ঙ্কর ফাঁদ। এই সুন্দর অর্কিড ফুলটি দেখুন, ভালো করে দেখলে বোঝা যাবে এর পাপড়িগুলো একটি আসলে পাপড়ি নয়, বরং একটি শিকারী পোকা। এর নাম অর্কিড ম্যান্টিস। সে নিজেকে একটি ফুল সাজিয়ে শিকারের জন্য অপেক্ষা করে। মৌমাছি বা প্রজাপতিরা একে ফুল ভেবে মধু খেতে আসে, আর তখনই তারা নিজেরাই খাদ্যে পরিণত হয়। একে বলা হয় অ্যাগ্রেসিভ মিমিক্রি। প্রাণীজগতে আরেক ধরনের নকলবাজি দেখা যায়, যেখানে নিরীহ প্রাণীরা ভয়ঙ্কর প্রাণীদের নকল করে নিজেদের বাঁচায়। যেমন এই কোরাল সাপটি মারাত্মক বিষাক্ত,
আর এটি হলো মিল্ক স্নেক, যা মোটেও বিষাক্ত নয়, কিন্তু এর শরীরের রং আর দাগগুলো প্রায় কোরাল সাপের মতোই। অন্য প্রাণীরা একে বিষাক্ত ভেবে ভয়ের কাছ থেকে দূরে থাকে। একইভাবে এই নিরীহ মাছিটি নিজেকে একটি হুল ফোটানো মৌমাছির রূপ দিয়েছে, শুধুমাত্র শিকারী পাখিদের ধোকা দেওয়ার জন্য। কখনো কখনো এই নকলবাজি হয় ভয় দেখানোর জন্য। এই প্রজাপতিটিকে দেখুন, বন্ধ অবস্থায় একে সাধারণই মনে হচ্ছে, কিন্তু বিপদ দেখলেই সে তার ডানা মেলে ধরে। ডানার ওপরে এই বিশাল চোখগুলো দেখে ছোট পাখি বা গিরগিটিরা একে প্যাঁচা ভেবে ভুল করে ভয় পেয়ে পালিয়ে যায়। প্রকৃতির কিছু শিল্পী আছে যারা পরিবেশ অনুযায়ী নিজেদের রং বদলাতে পারে। এদের বলা হয় অ্যাক্টিভ ক্যামোফ্লাজের জাদুকর। আর এই তালিকায় প্রথমেই যার নাম আসে সে হলো গিরগিটি। দেখুন, এই গিরগিটি যখন সবুজ পাতার ওপর তখন এর রং সবুজ, কিন্তু সে যখনই হেঁটে একটি বাদামি ডালে চলে গেল, দেখুন কিভাবে সে তার গায়ের রং পাল্টে ফেলল। তার ত্বকের নিচে থাকা বিশেষ কোষ ক্রোম্যাটোফোর এই জাদুকরী পরিবর্তনের জন্য দায়ী। তবে গিরগিটি শুধু লুকিয়ে থাকার জন্যই রং বদলায় না, নিজেদের মেজাজ প্রকাশ করতে বা অন্য গিরগিটির সাথে যোগাযোগ করার জন্য তারা এই ক্ষমতা ব্যবহার করে। কিন্তু রং বদলানোর খেলায় আসল হলো সমুদ্রের নিচের প্রাণীরা। এই কাটল ফিশটি দেখুন, সেই শুধু রঙই নয়, নিজের চামড়ার গঠনও পাল্টে ফেলতে পারে, যা তাকে যে কোনো পরিবেশের সাথে মিশে যেতে সাহায্য করে। তবে এই সব কিছুকেই যে হার মানায় সে হলো ছদ্মবেশের রাজা, ইন্দোনেশিয়ার মিমিক অক্টোপাস। সে শুধু রং বা গঠনই নকল করে না, সে অন্য প্রাণীর চরিত্রই নকল করে। দেখুন, বিপদ বুঝে সে নিজেকে মুহূর্তের মধ্যে একটি বিষাক্ত লায়ন ফিশের রূপ দিল। আবার পরক্ষণেই সে নিজেকে একটি চ্যাপ্টা মাছ বা একটি ভয়ঙ্কর বিষাক্ত সামুদ্রিক সাপের রূপও দিতে পারে। প্রকৃতির রাজ্যে এর চেয়ে বড় জাদুকর শায়দ আর নেই।
পাতা থেকে কাঠি, ফুল থেকে ভয়ঙ্কর শিকারী, রং বদলানো গিরগিটি থেকে রূপ বদলানো অক্টোপাস, প্রকৃতির এই শিল্পীরা টিকে থাকার জন্য এমন সব কৌশল তৈরি করেছে যা আমাদের অবাক করে, বিস্মিত করে। এই বিশাল পৃথিবীতে এখনও এমন লক্ষ লক্ষ রহস্য লুকিয়ে আছে যার খুব সামান্যই আমরা জানতে পেরেছি। প্রতিটি ঘাসের ডগায়, প্রতিটি পাতার আড়ালে চলছে টিকে থাকার এক মহাকাব্য। তাই পরের বার যখন আপনি প্রকৃতির মাঝে যাবেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন, হয়তো আপনার চোখের সামনেই লুকিয়ে আছে এমনই কোনো অবিশ্বাস্য জাদুকর। প্রকৃতির ছদ্মবেশীদের নিয়ে এই সফরটি আপনার কেমন লাগলো? কোন প্রাণীটির কৌশল আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং প্রকৃতির এমন আরও অজানা রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।